এইটুকু পুটকি তো ক্যামেরা সম্বন্ধে কি জানে আমি জানি না, বলতে পারবো না। যেই ক্যামেরাটা অন হয়ে যায়, ফ্ল্যাশ জ্বলে যায়, অলরেডি ওর কিন্তু নাচ, কথা বলা সব কিছু অ্যাক্টিং বন্ধ করে দেয়। তো কি সুন্দরভাবে নাচ করছিল দেখো বিছানায় শুয়ে শুয়ে। যেই আমি ক্যামেরাটা স্টার্ট করে দিয়েছি অমনি দেখো কীভাবে বন্ধ করে দিয়েছে।
বন্ধুরা, good morning and welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো। চলে এলাম সকাল সকাল আবার একটা নতুন ব্লগ ভিডিওর সাথে। ঘুম থেকে উঠে দেখো চকলেটের প্যাকেট নিয়ে বসে গেছে। বাড়ি চলে যাব, যেহেতু আজকে উল্টো রথ, উল্টো রথের জন্য আমাদের তো ওখানে রথের মেলা হয়, থাকবো না আজকে, তো তার জন্য বাড়ি চলে যাব। ব্যাগগুলো প্যাকিং করছিলাম, তারপরে ভেবেছিলাম সকালে যাব, মা বলছে না না দুপুর দুপুর খেয়ে চলে যাবি। আর তাতান সোনা আর তুতু করে ঘুম থেকে উঠেই দেখো চকলেট নিয়ে দুজন ভাই বোনে ভাগাভাগি করে খাচ্ছে। এই রে ভেঙে দিয়েছিস, যা আমার ক্লিপটা ভেঙে দিয়েছিস মাম্মাম, ক্লিপ ভেঙে দিলে তুমি। আমি কি মারবো চুলে, কি মারবো? সকাল সকাল বড় সড়ো একটা ক্ষতি হয়ে গেছে, আমার চুলের ক্লিপটা ভেঙে দিয়েছে। দেখো এখানে রেখে দিয়েছিলাম, এই দেখো সারাক্ষণ এরকম শুধু শুয়ে থাকবে, শুধু শুয়ে থাকবে, এখনো ঘুম ভাঙেনি। মামা দেখো বাবা ভেঙে গেছে আমার ক্লিপটা, কি করবো? একটা এনে দেবে? এনে দেবে তো? আচ্ছা পয়সা আছে? কোথায় ছিল পয়সা? হ্যাঁ,
মেলা আছে।
ও রথের মেলা থেকে কিনে দেবে? বাবা, তো তাতান সোনা আমাকে রথের মেলা থেকে ক্লিপ এনে দেবে বলছে, যে তোমার ক্লিপটা ভেঙে গেছে। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা।
তাতান আর তুতু বেড়ে ওঠাটা দেখলে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমি আর আমার ভাই যেভাবে বেড়ে উঠেছিলাম, দিদি আমাদের থেকে বয়সের অনেকটা ডিস্টেন্স ছিল। আমার আর ভাই যেমন মানে দুজন মানুষ হয়েছিলাম, তেমনিভাবে তাতান আর তুতু ভাই বোনে ওইভাবেই কিন্তু বেড়ে উঠছে। এতটাই খুনসুটি, দুজনের বাচ্চা বয়স। তো এদিকে তাতান বলছে বনুকে খাইয়ে দেবে, বনু চাইছে হাতে নিয়ে খেতে, এই জন্যই দুজনের মধ্যে ফাইটিং লেগেছে, বুঝতেই পেরেছো। তুতু হাতে নিয়ে খেতে চাইছে আর তাতান দিতেই চাইছে না, এই হচ্ছে ব্যাপারটা। তো যাই হোক, চলো ভাই বোনের খুনসুটি চলতে থাকুক। আমি সিরাপটা দেখে বুঝে গেছিলাম যে সিরাপ কম হয়ে যাবে। সত্যি সত্যি দেখো বন্ধুরা কীভাবে সিরাপটা কম হয়ে গেছে। তো শুকনো শুকনো হয়ে গেছে মিষ্টি, কিন্তু মিষ্টির মধ্যে ওই মিষ্টিগুলো খুবই নরম হয়েছে, খুব সফট হয়েছে। মানে কাল রাতে খাওয়া অলরেডি শুরু করে দিয়েছিল, যে পেরেছে খেয়েছে, বাবাকে দিয়েছিলাম টেস্ট করতে, তারপরে আমিও একটা নিজে খেয়েছিলাম, তাতান দুটো খেয়েছে, ওরকম করে খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। মিষ্টিগুলো কিন্তু খুব সফট হয়েছে, কিন্তু সিরাপটা আর একটু যদি হতো তাহলে কিন্তু বেশ ভালোই হতো।
আজ সকালে পান্তা ভাত খাবো, তার জন্য কী কী নিয়েছি দেখো। মা করেছিল পেঁপে ভাজা, তো গাছে না অনেক পেঁপে হয়েছে, অনেক খুব প্রচণ্ড পরিমাণে পেঁপে একদম গাছে, মানে কী বলবো প্রচুর হয়েছে। তার জন্য মাকে বললাম পেঁপে ভাজা করে ফেলো, পান্তা খাবো। কেটে নিয়েছি আম, মিহিদানা, তারপরে কালকের বানানো মিষ্টি, সব কিছু নিয়ে বসে পড়েছি। আর তাতানকে দিয়েছি দুধ মুড়ি, তাতান দুধ মুড়ি খাবে আর আমি খেয়ে নেবো কিন্তু পান্তা। তো চলো এখন নিচে খাই আর তাতানকেও খাওয়াই।
মাংস খেয়ে মামাকে লবণ লবণ নেই এখানে।
হাত দিয়েছ?
তো চলো এখন পান্তা খেতে বসছি, এখন পান্তাটা খেয়ে নিই। লবণ
মা
আর
ইচ্ছে করছে
হয়েছে? কিছু করতেছে?
ঠাকুরে।
হুম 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 হুম।
দেখি দেখি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এক সময় পুকুরের মাছগুলো সব নষ্ট হয়ে গিয়েছিলো, ভুল করে ভাই মেরে দিয়েছিল বিষ। বিষ মেরে দেওয়ার ফলে মাছগুলো সব নষ্ট হয়ে গিয়েছিলো, এমনকি ঠাকুরের মাছটা পর্যন্ত মারা গেছে। তো এবছর বর্ষাতে মাছ ছাড়া হয়েছে, ভাই দিচ্ছে দেখো মাছের খাবার। আমি জাস্ট স্নান করছিলাম, স্নান করতে করতে উঠে আসতে হলো আমাকে ওপরে। ভাই বলছে দাঁড়া এখন উঠে যা, আমি মাছকে খাবার দেবো। আর ছোট্ট ছোট্ট মাছ ছেড়েছে, কীভাবে দেখো টুকটুক করে মাছগুলো খাবার তুলে তুলে খাচ্ছে, জাস্ট অসাধারণ জাস্ট মানে লাগছিল। আর ভাই যেহেতু বাড়িতে থাকে না, তার জন্য ব্যবস্থা করে দিয়ে যাচ্ছে ছোটো মাছ, চারা মাছ যেহেতু কেউ যদি ধরে নেয়, তার জন্য পুকুরে দেখো সব বাঁশ কেটে কেটে বাঁশের আগাগুলো জলের মধ্যে মানে ওই রকম পোতা হচ্ছে, বাবা ওইদিকে করছে, বা ভাই কিন্তু একটা একটা করে বাড়িয়ে দিচ্ছে বাবার হাতে। আর মাছের খাবার দেওয়া হয়েছে, মাছগুলো কীভাবে খাচ্ছে দেখো জাস্ট।
দেখো দেখো, কেন ওপর থেকে দেখতে পাচ্ছ না, নিচে নেমে আসতে হচ্ছে।
দেখি
দেখেছো?
দেখি
কি দেখবে?
মান মান
পায়ে জুতো কই তোর, স্নান করেছিস? কি রে, কোথায় দেখ, কোথায় দেখ, এই যে দেখ চলে এসছে কাছের দিকে, খেতে খেতে চাল চলে এসছে গায়ের কাছে।
কোথায়? কোথায় দেখি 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 দেখতেই তো পাচ্ছি না।
দেখতে পাচ্ছিস না? মাছ কি উপরে ভেসে ভেসে খাবার খাবে না? ও মামাম খাচ্ছ খাচ্ছ, হ্যাঁ খাচ্ছ খাচ্ছ, খাবারটা তো ভালো হয়েছে। খাচ্ছ যদি বের করে দিচ্ছ কেন তাহলে? হ্যাঁ সব খাবার তো বের করে দিচ্ছ, কোথায় খাচ্ছ? খাচ্ছ পাপা, খাচ্ছ পাপা, খাচ্ছ তুমি, খাচ্ছ মামাম, খাচ্ছ?
দুটো সেম সেম কালারের জামা হচ্ছে।
Same colour, same colour.
খেয়ে নাও, খেয়ে নাও মামা, খাচ্ছ তো, খাচ্ছ তো, খাচ্ছ বাবা, খাচ্ছ, খাচ্ছ? কি দিয়ে ভাতি খাচ্ছ?
সবেমাত্র 1 বছর বয়স হয়েছে, 1 বছর আজ দুদিনে পড়েছে। দেখো নিজের হাতে খাবে, নিজে একা জল খাবে, মানে এতটাই ম্যাচুরিটি হয়ে গেছে বা এতটাই বুঝতে শিখে গেছে, কি বলবো, মানে সবটাই নিজে করবে। মানে ওর মা যে খাইয়ে দেবে নিজের হাতে খেতে চায় জানো তো, মানে ভাতের থালাটা বসিয়ে দিলে জাস্ট মুখের মধ্যে ভাত তুলে নেবে এক মুঠো, হয়তো পেটের মধ্যে একটা দুটো যাবে, কিন্তু কি বলবো সব ফেলবে। তাতান আর তুতুকে খাইয়ে দিয়ে নিজে খেতে বসছি। আজকে হয়েছে মাছের ভাজা আর শাকের তরকারি হয়েছে, আর হয়েছে পালং শাক দিয়ে ডাল দিয়ে ঘন্ট, আর হয়েছে তেঁতুল টক। তো খেতে বসছি দেখো, তাতানকে জাস্ট ফোন দিয়েছিলাম যে কার্টুন দেখ আর একটু খেতে দে শান্তি করে। হ্যাঁ, ওকে ফোনটা দিয়ে দিলে ও চুপচাপ বসে থাকবে, সেইটুকু সময়ের মধ্যে আমি খেয়ে নেবো। এই দেখো খেতে কী দেবে, ওপরে চড়ে একদম দেখো কীভাবে হচ্ছে। আর ওইরকম করলে কি আর খাওয়া যায় বলো তো? যাই হোক কষ্ট করে এরকম করেই খেতে হবে। খাওয়া দাওয়া করে দুপুর দুপুর বেরিয়ে পড়েছি। তাতান যেহেতু ঘুমোয়নি, আর ও কিন্তু ঘুমিয়ে গেলে আর বাড়ি যাওয়ার নামও ধরবে না আর ঘুমও ভাঙবে না। সবাইকে দেখো প্রণাম করছে, প্রণাম সেরেই কিন্তু দেখো বাড়ি যাওয়ার কথা হতে ছুটতে পালাচ্ছে। মানে ওই রকমই মামার বাড়ি যাওয়ার সময় বাড়িতে থাকবে না, আর মামার বাড়ি থেকে বাড়ি আসার সময় মামার বাড়িতে এক মুহূর্ত থাকবে না, কখন বেরোবে কখন আসবে। সবাই মিলে ছাড়তে এসেছিলো মানে রাস্তার দিকে, তারপরে মাই এসেছিলো স্ট্যান্ডে আমাদের নিয়ে। আর ওইদিকে দেখো হাল হয়ে যাচ্ছে, লাঙলের কাজ প্রায় হতে চলেছে মাঠ জুড়ে। তো এখন হবে চাষবাস, এখন বর্ষা পড়ে যাবে, চাষিদের এখন শুধুমাত্র জলের প্রয়োজন। রোদ্দুর মানে আকাশ জুড়ে এতটাই রোদ্দুর কি বলবো। তাড়াতাড়ি বিকেল বিকেল বাড়ি যাচ্ছি, জাস্ট জলের অপেক্ষা। চাষিরা জলটা পেলেই জাস্ট চাষ শুরু করে দেবে। তো আমার বাবার বাড়িতেও এখনও লাঙ্গল হয়ে পড়ে আছে, এখনও মানে রোয়ার কাজটা শুরু হয়নি জলের জন্য, জলের মানে এখনও জলের অভাব, জল হলেই কিন্তু রোয়ার কাজটা শুরু হবে। অনেক দিন পর বলতে গেলে এখন অটো আর টোটো হয়ে বাবার বাড়িতে বাসে করে যাওয়া তো ভুলেই গেছি জাস্ট। তো অনেক দিন পরে স্ট্যান্ডে এসেই কিন্তু বাস পেয়ে গেছিলাম। তো দেখো তাতান সোনা একা কীভাবে বসছে স্টাইলে, কেন বলো তো ঘুম পেয়ে গেছে। আসল কথা দুপুরবেলা তো ঘুম পায়নি, মানে ঘুমোয়নি, আর জানলার সাইডে বসছে, ফুরফুর করে বাতাস আসছে, বাতাসের জন্য তাতানের না ঘুম ধরে গেছে। এই দেখো কীভাবে ঘুমিয়ে পড়েছে হেলান দিয়ে। তো যাই হোক আর ভিডিও করবো না, যেহেতু বাচ্চা ঘুমিয়ে গেছে, কোলে নিয়ে বসতে হবে। বাড়ি এসেই আগে জাস্ট চেঞ্জ করে মানে ঘরগুলো যা অগোছালো ছিল, এই দেখো আলনাটা জাস্ট সুন্দর করে গুছালাম, আর যে শাড়িটা পরে এসেছিলাম ওটা রেখে দিয়েছি, কালকে ধুয়ে দেবো, আজকে আর ধোবো না, যেহেতু বিকেলবেলা ধুলেও শুকাবে না। আর বিছানাটা এইভাবে গুছিয়ে নিয়েছি। আর ব্যাগে করে যে জিনিসগুলো নিয়ে এসেছিলাম এখনও বের করা হয়নি, ব্যাগের মধ্যেই পড়ে আছে। সত্যি বলতে অতিরিক্ত গরম, ভালোই লাগছে না কিছু। তাতান তো এসেই তার দাদানের সঙ্গে ঘুরতে চলে গেছে, যেহেতু আমাদের এখানে রথের মেলা, তো চলেই গেছে দাদানের সঙ্গে।
তাতান পৌঁছেই চলে গেছে তার দাদানের সঙ্গে স্ট্যান্ডে। আজকে তো আমাদের রথের বড় মেলা হবে, খুব বড় মেলা হয় প্রত্যেক বছরের তুলনায়, মানে প্রত্যেক বছরই 50, 60, 70 যে বছর যেমন। তো অনেক জায়গা থেকে রথ আসে। ফার্স্ট পুরস্কার আছে 6001 টাকা, 6000, 5000, 4000 ওরকম করে। আর যারা যারা রথ নিয়ে আসবে সবার জন্য সান্ত্বনা পুরস্কারের ব্যবস্থা আছে। আর গিয়েছিলাম ডক্টর দেখাতে, তোমাদের তো বলাই হয়নি আমার আসল কারণে আমি গিয়েছিলাম যে ডক্টর দেখাতে। টানা কয়েক মাস ধরে আমার মানে 1 মাস থেকে 1.5 মাস মতো তো প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা, মানে মাথার যন্ত্রণায় থাকতে পারতাম না। জাস্ট গামছা বেঁধে বা মানে কিছু রেখে, বালিশের উপর শক্ত জাতীয় কিছু জিনিস রেখে তারপরে আমাকে ঘুমাতে হতো। অতিরিক্ত পরিমাণে মাথার যন্ত্রণা, তার জন্য গিয়েছিলাম আমি ডক্টর দেখাতে। ডক্টর দেখো ওষুধ দিয়েছে, তো এগুলো খেতে বলেছে। 3 দিনের ওষুধ দিয়েছে। 3 দিনের ওষুধ যদি না খেয়ে না কমে তো বলছে ডাক্তার নাকি সাইনাসের প্রবলেম হতে পারে, ভালো ডক্টর দেখাতে বলছে, কেন এত মাথা যন্ত্রণা হচ্ছে। তো যাই হোক, এখনও পর্যন্ত আমি ওষুধ খাওয়া স্টার্টও করিনি। আর বাড়ি থেকে বারবারও ফোন করছিল, যেহেতু বাড়ির পাশে রথের মেলা, না এলেও নয়, তার জন্য চলে এসেছি ওষুধ টষুধগুলো প্যাকিং করে নিয়ে। আর ভেবেছিলাম দাদানকেও ডক্টরটা দেখিয়ে নেবো। 3 মাস টানা ডাক্তার দেখানো হয়নি দাদানকে। দাদান তো মাসে 15 দিনে ডাক্তার দেখানো হতো, ডক্টরের চেক আপে রাখা হতো দাদানকে, যেহেতু ওর নিউমোনিয়া, শ্বাসকষ্ট, কফ কাশিতে ভোগে। তো টানা 3 মাস হলো দাদান কিন্তু এখন পর্যন্ত ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়নি। তার জন্য ওর পাপাই বলছিল যে একবার ডক্টরটা দেখিয়ে নিয়ে আসো, একবার চেক আপ করে নিয়ে আসো, কিন্তু হলো না। যেহেতু আমি আমার শরীর অসুস্থ, এই মাথা যন্ত্রণা ওকে নিয়ে কীভাবে ডক্টরের কাছে নিয়ে যাবো, তাই ভাবলাম আমি আগে ডক্টরটা দেখিয়ে নিই, আগে আমি সুস্থ হই, তারপরে নাহলে দাদানকে নিয়ে যাবো ডক্টরের কাছে। এই জন্য ওষুধ নিয়ে এসেছি, গিয়ে দেখি, খেয়ে দেখি কেমন থাকে।
মানে অতিরিক্ত লোকের ভিড়, এত লোকের সমাগম, কি বলবো বন্ধুরা। তিনটে মাত্র রথ দেখে বাড়ি ছুটে পালিয়ে এসেছি। এত ভিড়ে তাতান তো একদমই থাকতে চাইছে না, কান্নাকাটি অলরেডি শুরু করে দিয়েছে। বাড়ি চলে এসেছি, এখন চেঞ্জ করব, রাতের জন্য রান্না বসাবো। আজকের মতো বন্ধুরা ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো দিনে নেক্সট কোনো ব্লগ ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা বন্ধুরা।